এটি হলো ১২ নং আমিরাবাড়ি ইউনিয়ন ৯ নং ওয়ার্ডে টানবরগাঁও ৯৬ নং সরকারি প্রাথমিক বিদ্যালয় পুরাতন। দর্শক, বরগাঁও প্রাইমারি স্কুল এটি একটি পুরাতন ভবন। এই ভবনটি কখন যে ধসে পড়ে যায়, কার যে ক্ষতি হয় বলা খুবই কষ্টকর। তার চেয়ে বড় কথা হলো বরগাঁও প্রাইমারি স্কুলের দৃশ্য। এটি ছিল হেড টিচারের রুম এবং ছাদের অবস্থা খুবই ভয়াবহ, কখন যে ভেঙে যায়। এখানে গরুর খ্যার রাখা হয়েছে। এই ভবনটি অনেক পুরনো। এই ভবনটির বেহাল দশা এবং সাইডের ইটগুলি খসে খসে পড়ে যাচ্ছে। কখন যে দুর্ঘটনা ঘটে বলা খুবই কষ্টকর। প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি। এই স্কুলটির বাউন্ডারি হওয়া খুবই জরুরি। এটি স্কুলের পিছনের সাইড। এখানে স্কুল থেকে ৬ ফিট জায়গা ছিল। এখন কৃষকরা একদম স্কুলের দেওয়াল ঘেঁষে চাষবাস শুরু করেছে, যেহেতু স্কুলের সীমানা ভোগ করতেছেন। এই হলো বরগাঁও সরকারি প্রাথমিক বিদ্যালয় পুরাতন ভবন এবং পাশে একটি বিশাল বড় গাছ। এই গাছটি শুকিয়ে গেছে, কখন যে কোথায় পড়ে, কার যে দুর্ঘটনা ঘটে, খুবই কষ্টকর বলা। দর্শক সকলেই, এটি হলো ১২ নং আমিরাবাড়ি ইউনিয়ন ৯ নং ওয়ার্ডে টানবরগাঁও ৯৬ নং সরকারি প্রাথমিক বিদ্যালয় পুরাতন ভবনটি।
এই ভবনটি বহু পুরানো এবং ঝুঁকিপূর্ণ। পাশে একটি গাছ, মরা গাছ, এই গাছটিও ঝুঁকিপূর্ণ। এগুলি প্রশাসনিকভাবে দেখার জন্য এলাকাবাসীর জোর দাবি। এবং পাশেই নতুন ভবন। এই ভবনটি রক্ষণাবেক্ষণের জন্য পাশে যেহেতু রাস্তা চলমান, এটির বাউন্ডারি খুবই জরুরি এবং বাউন্ডারি সীমানা নির্ধারণ না করায় পাশে যে কৃষকরা আছেন তারা স্কুলের মাঠ ভোগ করছেন এবং দখল করছেন। এগুলি খুবই বেহাল অবস্থা আছে। আমরা এখন নতুন ভবনের দিকে চলে যাচ্ছি। এটি হলো নতুন ভবন। নতুন ভবনটি সাইনবোর্ডটি দেখাতে চাচ্ছিলাম। এটি হলো নতুন ভবনের সাইনবোর্ডটি। এখানে লেখা 96 নং বরগাঁও সরকারি প্রাথমিক বিদ্যালয় স্থাপিত 1938, পূর্ণাঙ্গ নির্মাণ 2001 ইং, বাস্তবায়নে LGID Trishal, Mymensingh. দর্শক, ভবনটি প্রবেশ পথ এটি। এই প্রবেশ পথ দিয়ে আসা হয়। এই প্রবেশ পথে যে রাস্তাটি আছে সেই রাস্তাটি হলো গুপ্ত বৃন্দাবন রাস্তা। এই বরগাঁও প্রাইমারি স্কুল পর্যন্তই পাকা, এর পরটুকু কাঁচা, এর পিছন থেকেই কাঁচা, গফরগাঁওয়ের দিক এটি। আর আমরা এখন দেখাচ্ছি এই রাস্তাটি হলো ত্রিশালমুখী ঢাকা ময়মনসিংহ মহাসড়ক, একদম সোজা। এটি হলো গুপ্ত বৃন্দাবন রাস্তা। যাই হোক দর্শক, আমরা বরগাঁও প্রাইমারি স্কুলের সাইনবোর্ডটি দেখানোর চেষ্টা করতেছি।